মঙ্গলবার সকালে হাওড়ার বাঁকড়া এলাকার কবরপাড়াতে প্রচার ও জনসংযোগ কর্মসূচিতে অংশ নিলেন শ্রীরামপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। সিপিএম ও কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে প্রচার করেন তিনি। সিপিএম ও কংগ্রেস সমর্থকরা ঐক্যবদ্ধ হয়ে প্রচারে মানুষের সাড়া পাচ্ছেন বলেই জানান প্রার্থী।
মাল্যদান করে সংবর্ধিত করছেন।
যখন আমাদের দেওয়ালগুলো লেখা হয়েছিল তখনও তো আমাদের এই যে সিট সমঝোতা বা আসন সমঝোতা সেগুলো ক্লিয়ার হয়নি। আমাদের মধ্যে কোথাও কোনো কনফিউশন নেই। আপনারা দেখছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন। এর আগেও আমাদের সাথে বহু জায়গায় কথা হয়েছে। আমরা বলেছি যেখানে যেখানে নতুন দেওয়াল লেখা হয়েছে সেখানে সমস্ত জায়গায় কংগ্রেসের নাম আছে। যা নতুন ফ্লেক্স আমাদের তৈরি হয়েছে সেখানে কংগ্রেসের নাম আছে। বিভিন্ন জায়গায় কংগ্রেস আমাদের হয়ে তারা দেওয়াল লিখন করেছে। ফলে কোথাও কোনো অসুবিধা নেই। আমরা ইউনাইটেডলি লড়ছি, ঐক্যবদ্ধভাবে লড়ছি। তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই, তাতে সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি এক জায়গাতে আছে।